বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি নোয়াখালী মাইজদী শহরে, এবং পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে। হাউজিং করা যাবে, অর্থাৎ থাকার বিল্ডিং করা যাবে, অথবা চাইলে দোকান বা মার্কেটও করা যাবে। পজিশন ভালো, সকল কিছু ঠিক আছে। এই যে সামনে যে রাস্তাটা গেছে, এটা গেছে দত্তেরহাট গরু বাজার দিয়ে যে রাস্তাটা হচ্ছে মেন বাজারের মাঝখানে দিয়ে। আর এটা হচ্ছে সামনে গেলে এটা হচ্ছে সামনে হরিনারায়ণপুর। তো এটা মোটামুটি আমরা সবাই চিনি। এই যে পাশে রেল লাইন আছে, এটা রেল লাইনের পশ্চিম পাশে। তো এটা জায়গাও কিন্তু রেলওয়ের না। সর্বোপরি সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে একবার এই যে পাশে একটা বিল্ডিং আছে, চাইলে আপনিও একটু বিল্ডিং করতে পারবেন। জমির পরিমাণ হলো এখানে সাড়ে বারো শতাংশ, সাড়ে বারো শতাংশ। ঠিকানা বা লোকেশন হলো এই যে সরকারি লোকেশনটা হলো নোয়াখালী জেলা সদর উপজেলা, এখানে পৌরসভা করিমপুর, মৌজা হলো করিমপুর, পৌরসভা দত্তরহাটের উত্তর পাশ, ছাগলমারা ফুলের পরে দিই। এই যে পুরাটা নীল ট্রেন যে পর্যন্ত আছে, এই পুরাটাই হইল সরকারি রাস্তার সাথে মুখপাত। একেবারে চাইলে অনেকগুলো বিটি বা দোকান করা যাবে। এই যে এখানে যে ঘরটা আছে বিল্ডিং, এই বিল্ডিংয়ের পর থেকে ধরে একবারে এই পর্যন্ত পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত আছে। অনেক চড়া, অনেক লম্বা এবং ভিতরটা স্কোয়ার কিন্তু। তো এরকম পজিশনে অনেক সময় রাস্তার পাশে রেট টেটও মোটামুটি ঠিক আছে এবং সেভ আছে। যারাই নেবেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে ভিতরে কিন্তু অনেক গাছ আছে এবং ইয়ে আছে, এখন অবশ্য ইয়ে আছে, হালকা পানি আছে, কিন্তু ওই জায়গা কিন্তু ইয়ে না। এই যে এই পাশে ট্রেনের ঘর আর এই পাশে ওয়াল আছে। আর এই যে ভিতরে কিন্তু চারিও কাছাতে সুপারি গাছ আছে, আর চারিপাশে বাউন্ডারি আছে, এই যে ওয়াল আছে। তো সব মিলে সুন্দর পরিবেশ, স্কোয়ার, একবার স্কোয়ার। দেখেন আপনারা, এই যে পিছনের অংশ, এই যে মুখপাত, ওই যে নারিকেল গাছ, আর এই পাশে যেহেতু সামনের অংশে সোজা একবার ওই যে ট্রেনের লাশ মাথা বা ওই বিল্ডিংটা, তো মুখপাত চড়া, মুখপাত চড়ার কারণে সুন্দর ভালো। তো যারা নেবেন তারা জিতবেন এবং যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের বিনিময়ে হতে পারে যে কেউ তার পছন্দের জমি পেতে পারে। তো এটা সেবামূলক কাজও বটে। তো এই যে সব মিলে সুন্দর পরিবেশ। এই যে এখানে বাউন্ডারি আছে, বাউন্ডারির ভিতরে ভিতরে ওই যে ওই পাশে সীমানা দেওয়া আছে। তো জমির পরিমাণ সাড়ে বারো শতাংশ। তো এখানে সামান্য পানি জমছে, এটা কিন্তু গভীর না। এখন বর্ষার কারণে বৃষ্টি হয়েছে, এই কারণে গভীর মনে হচ্ছে, তো এটা গভীর না। এই পাশে কিন্তু সাইডে গাছ আছে, চাইলে আপনি গাছগুলো রেখে দিয়ে বিল্ডিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে বাসা করেন, দোকান করেন, মার্কেট করেন, যাই করেন তাহাই এখানে হবে, চলবে। পাঁচতলাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। সকল কিছু ঠিক আছে, পৌরসভার মধ্যে জমি। তো এটা করিমপুর মৌজা, সদর উপজেলা, নোয়াখালী জেলা। এই একবারে স্কোয়ার, আপনি দেখেন পুরাটা স্কোয়ার, কিন্তু এই যে লাশ মাথা পর্যন্ত ওয়াল আছে, ওই পাশেও ওয়াল আছে। এই পাশে কিন্তু মুখপাত যেটা রাস্তার সাথে, এটাতে নীল টেনের গিরা দেওয়া হয়েছে। তো সকল কিছু ঠিক আছে, স্ট্যান্ডার্ড পরিবেশে যারা নেবেন তারাই জিতবেন, যোগাযোগ করবেন। ঠিকানাটা হলো, আবারও বলতেছি, নোয়াখালী জেলা সদর উপজেলা করিমপুর গ্রাম, করিমপুর মৌজা, পৌরসভা, পৌরসভা দত্তরহাটের উত্তর পাশ। তো এই যে মুখপাটটা কিন্তু একদম স্ট্রং। আচ্ছা, প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে সাড়ে আট লক্ষ টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য সাড়ে আট লক্ষ টাকা, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিম। জমির পরিমাণ হলো সাড়ে বারো শতাংশ বা সাড়ে বারো ডিসিম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।